হ্যালো বন্ধুরা, মেঘরাজের কাছ থেকে পালিয়ে গেল অপর্ণা। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে আর্য অপর্ণার বাবা মাকে কথা দেয় যে আমি আপনাদের সামনে আমি অপর্ণাকে খুঁজে নিয়ে আসবই, কথা দিলাম আপনাদেরকে, এই বলে চলে যায়। ঠিক তখন দেখা যায় অপর্ণার বাবা মা বলে, তুমি কোথায় পাবে অপর্ণাকে খুঁজে, তুমি কি কোনো আপডেট পেয়েছো? তখন আর্য কিছুই বলে না, কিন্তু আর্যর ফোনে একটা ভিডিও মেসেজ আসে। তখন আর্য বুঝতে পারে যে মেঘরাজের কাছে আছে অপর্ণা। এই সময় দেখা যায় যখন আর্য চলে যাচ্ছিল তখন আর্যের মা বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন আর্য বলে, আমি অপর্ণাকে বাঁচাতে যাচ্ছি। এই সময় দেখা যায় আর্যের মা বলে যে যাও, তুমি অপর্ণাকে বাঁচিয়ে নিয়ে আসো। তখন দেখা যায় যে অর্ক যেতে চায়, কিঙ্করও যেতে চায়, কিন্তু ওদেরকে নিষেধ করে যেতে ওর আর্যের মা এই বলে যে ও নিজেই অপর্ণাকে খুঁজে বের করে আনবে। এ সময় দেখা যায় যে যখন মেঘরাজের কাছে যায় এবং মেঘরাজের সাথে মারামারি করতে থাকে আর্য, ঠিক সেই ফাঁকে দেখা যায় যে পালিয়ে চলে আসে অপর্ণা, জানলা খুলে পালায় এবং বাইরে এসে অপর্ণা যখন চলে যাচ্ছিল তখন দেখতে পায় তিন চারটে ছেলে আরেকটি মেয়েকে ধরে অপহরণ করছিল। এ সময় অপর্ণা বাঁচায় এবং বলে, আপনারা কি করছেন, এই বলে তারপর মাথায় ইট মেরে দেয়। কিন্তু অপর্ণাকে একটা ছটকা মেরে সরিয়ে দিয়ে সেই মেয়েটাকে অপহরণ করে নিয়ে চলে যায়। ঠিক তখন পিছনে ছিল একটা সিএনজিকে বলে যে আপনি ওই মোটরসাইকেলটার পিছু পিছু নেন। তখন সিএনজি চালক বলে যে না, আমি এই ঝামেলার মধ্যে পড়তে চাই না। তখন বাইরে দেখা যায় যে অপর্ণা ওয়েট করে আলাদা অন্য কোনো গাড়ির জন্য। তারপর আরেকটা সিএনজি পায় এবং পিছন পিছন যায়, যে ওদেরকে খোঁজার জন্য চেষ্টা করে। এদিকে দেখা যায় মেঘরাজের সাথে অনেক ঝগড়াঝাটি বাঁধে আর্যের, এবং আর্য বলে, তোর যত সমস্যা আমার সাথে, তুই অপর্ণাকে কেন এরকম করলি, একথা বলতে থাকে। বন্ধুরা, পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।